রেডিও খুললে দেখবেন কালী মোহাম্মদ তুমেদুল কত সুন্দর মধুর কণ্ঠে বলে এখন কি আর হয় ঠিক আছে হ্যাঁ আবার তো বিল লাগাও না থাকবি তোমার তো ভালো লাগতিসারা ঘুমাইছি

أشهد أن لا إله إلا الله أشهد বাইতুল্লাহ আজানটা ভিন্ন যারা মক্কায় গেছে হেরেন শরীফে কাবা শরীফের আজান আমাদের দেশের আজানটা তো সৌসির কণ্ঠে বলে বাঙ্গালী আজান আর মক্কা মদিন আজান যখন মক্কাতে দেয় হেরেম শরীফের এরিয়ার আদানটা হয় মোটা গলায় অল

শ্রুতিমধুর কণ্ঠে আর একটু চিকন কণ্ঠে বলে এই গলা ভালো রাখার মালিককে জরেখ আজকেও আমি গত রাত্রে ছিলাম ধনতলা নাম শুনছেন না রংপুর পাগলা ফিট থেকে মাজার বরাবর গেছে ধনতলার দিকে আইজও হজরে আদানের সময় এক মুরুব্বী ভাই আজান দেওয়া আমার আদান শুনিয়া মোর আরো নিন্দ হয়েছে এমেনা না কষ্ট কলো হইলে এভাবে আজান দাওয়া লাগবে কথা কয় না কথা কয় না এই ললো পল্লিকায়ের পাৰাগারে বে ৰাধা আছালা তোখা এৰম হে মেধা না বাস্তব না বাস্তব আবার ফির এক জায়গায় গেছি একামত দিতে একামত দেয় না এক হাইয়া হাই হাইয়ালা রে কাত কামাতি কামাতি সালা কথা হয় না হইলো শুদ্ধ করি দেওয়া লাগবে আল্লাপাক আমাদের সবাইকে ইসলামের প্রকৃতি কাজ কোরআন সুন্না মোতাবেক সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করে